হৃদয়, মেয়ার্স, লিটন, ইফতেখার, খুশদিলের মতো তারকাদের নিয়ে গড়া রংপুর রাইডার্সের শক্তিশালী ব্যাটিং লাইন আপ তাসের ঘরের মতো ভেঙে পড়ল সিলেটের নাসুম, শহীদুল, মঈন আলীদের সামনে। এক প্রান্তে দাঁড়িয়ে অসহায়ের মতো রংপুরের ধসে পড়া দেখতে হলো মাহমুদুল্লাহ রিয়াদকে। বিপিএলের সিলেট পর্বের শেষ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স ও সিলেট টাইটান্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় সিলেট। রানের খাতা খোলার আগেই রংপুর প্রথম উইকেট হারায়। নাসুম আহমেদের স্পিন জাদুতে আউট হওয়া কাইল মেয়ার্স ফিরে যান শূন্য হাতে। চার বল খেলে এই ওপেনার রানের খাতাই খুলতে পারেননি। শহীদুল ইসলামের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন আরেক ওপেনার তাওহিদ হৃদয়। আগের দিন ওপেনিংয়ে নেমে সাফল্য পেলেও এদিন চার রানের বেশি করতে পারেননি হৃদয়। উইকেটে এসেই ঝড়ো ব্যাটিংয়ে কড়া বার্তা দিতে থাকেন লিটন দাস, কিন্তু ইনিংস বড় করার আগেই শহীদুলের শিকারে পরিণত হন তিনি। বারো বলে চার বাউন্ডারিতে বাইশ রান করেন লিটন। তিন উইকেট হারানোর পর ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ জুটি গড়ে তোলেন। তাদের জুটিতে রংপুর পায় চল্লিশ রান। মঈন আলী ইফতেখারকে ফিরিয়ে এই জুটি ভাঙেন। ইফতেখার বিশ বল খেলে করেন সতেরো রান। রান আউট হওয়া খুশদিল শাহ চব্বিশ বল উইকেটে টিকে থেকে করেন ত্রিশ রান। ছিয়াত্তর রানে পাঁচ উইকেটের পতন ঘটে রংপুরের। অধিনায়ক নুরুল হাসান সোহান করেন এগারো বলে নয় রান। সোহান উইকেট হারান শহীদুলের বলে। নাইম হাসান উইকেট হারান নাসুম আহমেদের স্পিন জাদুতে। সুফিয়ান মুকিমের উইকেটটাও তোলেন এই স্পিনার। দ্রুত আট উইকেট হারিয়ে বিপাকে পড়ে রংপুর। ভেঙে পড়া ব্যাটিং লাইন আপ নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ বেশি দূর এগিয়ে যেতে পারেননি। সাদামাটা পুঁজিতেই থামতে হয় রংপুরকে।